What's up guys, this is Jobayer Bhai and welcome to my new blog, blog number thirty. তো গাইস, নতুন ভিডিও নতুন জায়গায় আপনাদের নিয়ে চলে যাচ্ছি পতেঙ্গা সি বিচ। সাথে আছে দুই হাজার সতেরো ব্যাচের আমার প্রাণপ্রিয় বন্ধুরা সোহেল, ফাহিম, মেহেদি, রাকিব সহ বেশ কয়েকজন। চট্টগ্রাম থেকে সবাই খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি পতেঙ্গার উদ্দেশ্যে। পতেঙ্গা সমুদ্র সৈকত বাংলাদেশের সুন্দর ও জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম। চট্টগ্রাম থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই সমুদ্র সৈকতে সহজে যাওয়া যায় বলে পর্যটকদের কাছে জনপ্রিয়তা দিন দিন বাড়ছেই। এছাড়া এই সৈকতকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য বেশ কিছু পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের পতেঙ্গা সমুদ্র সৈকতকে আধুনিক ও বিশ্বমানের পর্যটক কেন্দ্র গড়ে তোলার লক্ষ্যে কাজ চলছে। ইতিমধ্যে সম্পূর্ণ হওয়া দৃষ্টিনন্দন সাজসজ্জা নজর কেড়েছে সবাইকে। কর্ণফুলী নদী ও সাগরের মোহনায় অবস্থিত পতেঙ্গায় সূর্যোদয় কিংবা সূর্যাস্ত দৃশ্য খুবই মনোরম। বিশেষ করে বিকেল, সূর্যাস্ত ও সন্ধ্যার সময়টুকু অবশ্যই ভালো লাগবে। চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট বড় জাহাজ এখানে পরিবেশ ভিন্নতা নিয়ে আসে। পতেঙ্গায় রয়েছে স্পিডবোটে চড়ে সমুদ্র ঘুরে বেড়ানোর সুযোগ। সমুদ্রের তীরে ঘুরে বেড়ানোর জন্য আছে সি বাইক ও ঘোড়া। কেনাকাটার জন্য আছে বার্মিজ মার্কেট, খাওয়া দাওয়ার জন্য আছে হরেক রকমের মজার স্ট্রিট ফুড। পতেঙ্গা বিচের সাথে রয়েছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশ নৌবাহিনীর ঘাঁটি, চট্টগ্রাম বন্দরের অনেক জেটি এবং প্রজাপতি পার্ক। এসবগুলো জায়গা কাছাকাছি হওয়ায় ঘুরে দেখতে পারবেন একসাথে। বন্ধুবান্ধব কিংবা পরিবার পরিজন নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য চট্টগ্রাম জেলার এই পতেঙ্গা সৈকত আসলেই সুন্দর স্থান। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।